আজকে আপনাদের দেখাবো কিভাবে বাচ্চারা বুকে সরা শেখে। দেখুন, আমার মেয়েটা এখন ওই বলটাকে টার্গেট করে কিভাবে এগিয়ে যাচ্ছে। সে কিন্তু প্রথমে বেডশিট ধরে এগোতে চাইলো, কিন্তু বেডশিট কাছে চলে আসাই সে সরতে পারলো না।
শোনো,
এবার গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে। এটা মূলত তার টার্গেট নেওয়ার কৌশল। আমরা আগেও লক্ষ্য করেছি সে বিভিন্নভাবে টার্গেট নেয়, কোনভাবে টার্গেট নিলে বলটা
আবার পজিশন নিতে হবে।
দাঁড়া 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 দাঁড়া,
ধরতে পারবে।
ধরো বাবা, বল কই?
নাও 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 নাও, উঠে নাও।
ওই দেখেন আবার এগোচ্ছে, এগিয়ে এগিয়ে গিয়ে সে এমন পজিশনে আসবে যেন গড়ালে বলে সোজা চলে আসতে পারে।
ওই যে এগোচ্ছে না, এগিয়ে দেবে এই মুখ পজিশন নিচ্ছে।
মোটামুটি সোজা হয়ে গেছে, এখন গড় মারলে সে বলের কাছেই চলে আসতে পারবে।
ওই দেখো
ওই দেখেন আবার টান নিচ্ছে, এই যে ধরবে ধরবে করছে।
সব কিছু নিয়ে লাগছে যে কিভাবে কাজটা করা যায়।
আরে
সে তার লক্ষ্যে অটুট, সেটা ধরেই ছাড়বে।
আবার হতাশ, আরেকটু এগোতে হবে।
দেখুন সফল হয়েছে।
অবশেষে সফল হয়েছে সৌমি সারণী তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে।
তাহলে সফলতা কিন্তু এত সহজ জিনিস নয়। সফল হতে হলে সৌমিকে কতটা কষ্ট স্বীকার করতে হয়েছে আপনারা দেখলেন।
লক্ষ্যে পৌঁছানো কখনোই সহজ নয়।
আরেকটি টার্গেট আপনাদের দেখাবো।
লক্ষ্যে পৌঁছাতে গেলে এরকম বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে টার্গেট নিতে হয়।
কি
এদিক চলে আসো মা,
আসো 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 আসো, নাও, আসো আসো আসো,
এদিকে আসতে বলতেছি কিন্তু আসতেছে না, সে চলে যাবে। ওই খাটের ওইখানে একটা খেলনা রাখা আছে, ওই দেখেন খাটের কাছে চলে গেছে।
গড়া দাও গড়া দাও, আসো, এই যে আসো, এই যে
এদিকে গড় মারো।
আমরা একটি খেলনা এখানে রেখে দেবো এবার।
হতাশ,
মূলত ক্লান্ত হয়ে গেছে তাই রেস্টে আছে এখন।
আবার শুরু করতে হবে। আবার শুরু করো, আসো আসো, এদিকে গড় মারো।
গড়া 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 গড়া।
বাবা কই? চলে এসো, চলে এসো, চলে এসো। এবার এই খেলনাটা টার্গেট নাও।
এবার ওর সামনে আরেকটি খেলনা আমরা রেখে দিয়েছি, দেখা যাক সে এটা নিতে আসে কিনা। আমরা তাকে ডাকছি, সৌমি খেলনাটা নাও,
চলে আসো, চলে এসো।
দেখা যাক কি করে।
পড়া পড়া, এটা ধরো, এটা তুমি ধরবা না, এটা এটা এটা।